নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা recipe নিয়ে চলে এসেছি, নিরামিষ। আজকে বানাবো শুক্তো। তো চলো দেখিনি কী কী সবজি নিয়েছি। প্রথমে নিয়েছি আলু, মূলো, উচ্ছে, রাঙা আলু, বেগুন, নিয়েছি বিনস, কাঁচকলা, গাজর আর নিয়েছি ডাঁটা। এদিকে মশলা নিয়েছি, দেখো তেল নিয়ে নিয়েছি এক বাটি, বড়ি, এদিকে নিয়েছি আদা বাটা, এটা হচ্ছে রাঁধুনি, জিরে গুঁড়ো, আর কিছু নিয়েছি গোটা মশলা, নিয়েছি চিনি, নুন আর একটু চালের গুঁড়ি। এদিকে নিয়ে নিয়েছি একটু দুধ, গুঁড়ো দুধ পাউডার, আর নিয়েছি শুক্তো মশলা। তো চলো রান্নাটা শুরু করি। প্রথমে বসিয়ে দিয়েছি কড়াইটা ওভেনে। শুকনো কড়াই বড়িটা দিয়ে দিলাম। প্রথমে বড়িটাকে ভেজে নেওয়ার পর হালকা করে গরম কড়াতে নেড়ে নেওয়ার পর তেলটা দিলে তেলটা কম টানে আর ভাজাটাও বেশ সুন্দর হয়। তো দেখো তেল দিয়ে দিচ্ছি, লাল লাল করে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবারও ওই তেলের ওপরে আর একটু তেল দেবো। একটু বেশি করেই তেল দিচ্ছি, কারণ সবজিগুলোকে একটু ছাঁকা তেলে ভাজলে রান্নাটা বেশ ভালো হয়। তো তেল গরম হয়ে যেতে দেখো দিয়ে দিয়েছি আলু। আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেবো ভালো করে। একটু নুন দিয়ে দিলাম যাতে নুনটা ভেতর ঢুকে যায় আর সিদ্ধটাও ভালো হবে, ভাজাটাও তাড়াতাড়ি হবে। তো আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো ওই তেলের ওপরেই আবার দিয়ে দিলাম দেখো উচ্ছে। তো একে একে আমি যত কটা সবজি নিয়েছি সব সবজি কটা এরকম পরস্পর ছাঁকা তেলে ভেজে তুলে নেব। তোমরা আগের ভিডিওয়ে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলে নতুন আছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের আগে সব তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো দেখো সবজিগুলো আমার মোটামুটি সব ভাজা হয়েই এলো। বেগুনটা লাস্টে দিয়েছি, হালকা করে ভেজেছি বেগুন আর ডাঁটাটা। তো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা ফোড়ন। ফোড়নে নিয়েছি রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা। রাঁধুনি আশা করি সবাই চেনো, নতুনরা বোধহয় চিনতে পারবে না। রাঁধুনি অনেকটা জোয়ানের মতন হয়, ছোটো ছোটো, গন্ধটা খুব সুন্দর হয়। তো মশলাটা ভেজে নেওয়ার পর দেখো দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটাটা হালকা করে নেড়ে চেড়ে নেবো। আর নিয়েছি রাঁধুনি, গোটা রাঁধুনিটা ওটা আমি বেটে নিয়েছি শিলেতে, তো বাটা রাঁধুনিটাও দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওর ওপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো। এটা তার অন্য কোনো মশলা পড়বে না, এই সামান্য উপকরণ দিয়ে রান্নাটা হয়, বেশি মশলা যায় না। তো দারুণ হয় রান্নাটা, আমি আমার শাশুড়ির কাছ থেকেই শিখেছি। তো মশলাটা ভেজে নিয়ে দেখো দিয়ে দিয়েছি ভেজে রাখা সবজিগুলো। ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, একটু মিশিয়ে নেবো শুধু, বেশি তো কষাবো না। তার উপর দিয়ে দিলাম ভেজে রাখা বড়িটা। তো যদি ভালো বড়ি হয় সেটা লাস্টের দিকে ঠিক হয়। আমি যে বড়িটা ব্যবহার করতাম সেটা সিদ্ধ হতে চাইছিল না বলে আমি তো দিয়ে দিয়েছি, তো শেষের দিকে দেখলাম একটু বেশি ঘেঁটে গেছে। তো বড়িটা তোমরা শেষের দিকে দেবে, আমি দিয়ে দিয়েছি আগে। তো তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা বেশি দিতে হবে না, কারণ সবজিগুলো তো ভাজা হয়েই গেছে, আগে থেকে ভালো করে ভেজে নিয়েছি, যার কারণে সবজিগুলো প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়েই গেছে। তো জলটা আমি পরিমাণ মতন দিলাম, অল্প, কেননা শুক্তোটা খুব বেশি ঝোল করব না, একটু মাখা মাখা করব, তাতে খেতে ভালো হয়। পুরো খেতে অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো লাগে, দারুণ লাগে খেতেটা। তো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, দেখো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো। জলটা অনেকটাই শুকিয়ে এসেছে, মনে হচ্ছে অনেকটা, কিন্তু শুকায়নি, আলুটা সিদ্ধ হয়ে গেছে দেখো। তো এরপর দিয়ে দেবো দুধ। দুধ আমি ছোটো প্যাকেটে দু প্যাকেট নিয়েছি। দুধটা অনেকে প্রথমেই দিয়ে দেয়, তো আমি এক্ষেত্রে শেষের দিকে দিয়েছি, রান্নাটা হয়ে যাওয়ার পর, মানে সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর দুধটা গুলে দিয়েছি। তারপর দিয়ে দিলাম চালের গুঁড়ি। চালের গুঁড়িটা আমি এক চামচ মতো নিয়েছি, খুব বেশি নিইনি। তো সবকটা উপকরণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিলাম চিনি। চিনিটা অল্প পরিমাণ দিয়েছি, যেহেতু রাঙা আলু আছে, গাজর আছে, ওগুলোতে একটু মিষ্টি হয়ে যায়। তারপর দিয়ে দিলাম শুক্তো মশলাটা। শুক্তো মশলাটা প্রায় একটা প্যাকেটই গোটা লেগে গেছে আমার। তো মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো এটা মশলাটা দেওয়ার পর খুব বেশি ফোটাবার দরকার নেই, বেশি ফোটালে গন্ধটা চলে যায়, ভালো লাগে না। তো এইভাবে রান্না করলে দারুণ লাগে খেতে। তো দেখো রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নেবো একটা জায়গায়।
একবার বাড়িতে বানিয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে আশা করি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। তোমাদের একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয় নতুন রান্নার ভিডিও দিতে। অনেক অনেক ভালোবাসা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।